এইসব জিনিস এর কারণে তো জাতির অবস্থাটা হলো এটা। কমন সেন্স কোন জায়গায় কি জিনিস কোনটা ব্যবহার করতে এটা জানে না আপনার আমার মানুষ, জানেন এটা? আর যেটা বলো জানে, এটা জানে না মানুষ কোন ধরনের ব্যবহার কোন জায়গায় দিতে হয়। এই সব জিনিস আল্লাহকে ওয়াস্তে বন্ধ করো। একেবারে বিষয় হয় মুসলমান রাস্তাঘাটে বসে বিকালবেলা শোনা যায় আমার আপনার ভাই বিরাদর বন্ধু বান্ধব ছেলেরা রাস্তাঘাটে চলাফেরা করে, আর রাস্তায় বসে বিকালে কোনো কাজ নাই, মোবাইল নিয়ে গেমস খেলতেছে। আছে না নাই? ঘরে নাই, ঘরে যাও, স্টাডি করো, পড়ো, পড়াশোনা করো, পড়াশোনা করো। এই জন্য রিসার্চ করা হলো বিশ্বের মধ্যে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি পড়াশোনা করে। রিসার্চ রিপোর্ট আসলো সবচেয়ে খ্রিস্টান ধর্মের মানুষই পড়াশোনা বেশি করে। কথাটা বুঝলাম? এই জাতি ভাই শুনো আমার, এই অবস্থাটা কেন হলো আপনার আমার? এটা হলো এর মধ্যে কারণটা হলো একটাই যে আপনার আমার শিক্ষার কমির কারণে, অভাবের কারণে। কথা বলো ঠিক নি না না? আর যেটা বলো ঠিক নি না না? কোন কাজ করতেছে আর একটা মোবাইল কিনলেও বোধ হয় হে বহুত বড় হয়ে গেছে। একটা মোবাইল কিনছে তার আর বহুত কিছু, কথা কয় না কেন? আচ্ছা ওই যে এই সমস্ত কেন রে ভাই? এটা মোবাইল কি আমরা নাই? প্রত্যেকের কাছে আছে, আসিরি না নাই? ফায়দা কি কেন? আমার ভাইয়েরা শোনো, এই যে কমন সেন্সের প্রয়োজন আছে জাতির। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলাম কথাটা আমি, ও যুব সমাজ, আজ ধ্বংসের দিকে যুব সমাজ যার, এই যুব সমাজ যাওয়ার পিছনে একটাই কারণ হলো আজ কোরআন আল কারীম মানুষের কাছে না থাকার কারণে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া না হওয়ার কারণে, কোরআনের সঙ্গে মানুষের সম্পর্ক কমার কারণে এই জাতিটার আজ সেই অবস্থাটা হলো। কোরআনের সঙ্গে সম্পর্ক নাই, এইরকম কাজ করবা না। এই দেশে প্রত্যেক ধর্মপ্রাণ মানুষ বসবাস করে, প্রত্যেক ধর্মের মানুষের মর্যাদা দেওয়া, তার তার সম্মান করা আপনার আমার উচিত। জোরে বলুন, উচিত কি না? এই জন্য আমি বলি, এই ইসলাম ধর্ম আপনার আমার যেটা ইসলাম ধর্ম রয়েছে, ইসলামের কিছু বৈশিষ্ট্য আছে, আল্লাহর কসম করে বলি তা অন্য কোনো ধর্মের মধ্যে নাই। এর মধ্যে একটাই হলো ইসলাম এই পৃথিবীর জমিনে মানুষের মানবতা শিক্ষা দেয়, মানব প্রেম ধর্ম। সুবহানাল্লাহ। মানুষরে তার মানসতা শিখায়।
এই যে যারা করে এখন এই পর্যন্ত যারা, এটা যদি আমরা এর দোষ তাদের শুধু নয়, এটা দোষ আমাদেরও কিছু আছে। কথা কই না কেন? আছেই না নাই? আপনি বাবা হিসাবে, আপনি ভাই হিসাবে, আপনি গার্জেন হিসাবে আপনার ফ্যামিলির দায়িত্ব ছিল আপনার কাঁধে, আপনি কতটুকু বহন করলা দায়িত্ব, এটাও কিয়ামতের দিন আল্লাহ প্রশ্ন করবে। আমি বলতেছিলাম রাস্তাঘাটে যারা মুসলমানদের বিপক্ষে যারা আওয়াজ তুলল, মুসলমানদের বিপক্ষে, এরা বলল মুসলমান, এরা বলা শুরু করলো রাস্তাঘাটে যে মুসলমানরা মুসলমানরা দুর্বল মানুষ, এরা নাকামিয়াব মানুষ, এরা কামিয়াব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসলমানদের পক্ষে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাব দিতে আল্লাহ একটা সূরা অবতীর্ণ করে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। এরা বলেছিলেন মুমিনরা কামিয়াব নয়, এরা বলেছিলেন মুমিনরা সাকসেস নয়। আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই কামিয়াব। সুবহানাল্লাহ বলুন তো। আল্লাহ বলেছেন, তার সিস্টেমেটি আল্লাহ দিলেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ের সহিত নামাজ আদায় করে। আমি আজ আপনাদের সামনে পবিত্র কালাম কোরআন আল কারীমের একটা সূরা তিলাওয়াত করছি। সূরার সামান্য আয়াতে মোবারকা প্রথম থেকে তিলাওয়াত করেছি। যে সূরাটার নাম আপনারা প্রত্যেকের জানা আছে, আছে না নাই? কোন সূরা বলুন তো? ইয়াসিন শরীফ। কোন সূরা? ইয়াসিন। এই ইয়াসিনের ফাজাইল, ইয়াসিন সম্পর্কে সামান্য আলোচনা শুনবেন নি আপনারা? আরো জোরে শুনবেন নি আপনারা? বিষয় হচ্ছে আজকের ইয়াসিন সম্পর্কে সামান্য আলোচনা হবে আপনাদের সামনে। ইয়াসিন মানুষ কোরআন তিলাওয়াত জানে কিংবা না জানে, ইয়াসিন এবং আয়াতুল কুরসি এই দুটা জিনিস মানুষের জানা আছে না নাই? আরে জোরে বলুন, আসেনি না নাই? কথা কইন, আসেনি জানা? ইয়াসিন জানা, এই ইয়াসিন পড়ো, ইয়াসিন পড়ো, ইয়াসিন পড়ো। তার মানে সবচেয়ে মুসিবতের যে দুইটা, একটা হচ্ছে আয়াতুল কুরসি আর একটা হচ্ছে সূরা সূরা ইয়াসিন। এই মুসিবতের কাজে লাগে, এজন্য মানুষ দুইটা জিনিস প্রত্যেকের কাছে পরিচয় আসেনি না নাই? কথা কইন না কেন? আচ্ছা, যারা তিলাওয়াত জানে না, ইয়াসিন জানা আছে তো? হে নিজেই ইয়াসিন, যদিও তিলাওয়াত জানে না কিন্তু নাম জানা আছে, ভাই ইয়াসিন একটু তিলাওয়াত করো। কথা কোন ঠিক কিনা? ঠিক নি কথাটা বোঝা গেছে নি? ইয়াসিন, সেই ইয়াসিন আপনার আমার সামনে আমরা আলোচনা করব। আজ থেকে কিছুদিন আগে ইয়াসিন প্রত্যেকটা ঘরে ঘরে ছিল।
ছিল নি না? না, মুরব্বীরা ফজরের নামাজ আদায় করে ঘরে বসে গুনগুনি মধুর সুরে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম তারা তিলাওয়াত করতেন। এশার নামাজ পড়েও তিলাওয়াত করতেন, তিলাওয়াত করতেন ইয়াসিন। এজন্য মক্তবে যারা বাচ্চারা, আমরা প্রথমে যারা আমরা গেছি মক্তবে যারা, আমাদেরকে প্রথমে দুই তিনটা সূরা মুখস্থ শেখানো হতো, ইয়াসিন, মুলক এবং ওয়াকিয়া। এটা মাস্ট এই শিক্ষা, ইয়াসিন, মুলক আর সূরা ওয়াকিয়া, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এইসব শিখানি হতো। সেই ইয়াসিন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা সূরা বা এক একটা আয়াত কোরআন আল কারীমের, শুনেন, এক একটা কোরআন আল কারীমে কয়টা সিফারা আছে বলুন তো? বত্রিশ সিফারা বোধহয়। কত সিফারা আছে কোরআনে? ত্রিশ। এটা আরবি না উর্দু না ফার্সি? আরো জোরে বলুন, আরবি। এই সূরা, এই কোরআন আল কারীম অবতীর্ণ হয়েছে কয় মাসে? কত মাস সময় লাগছে? জি, ত্রিশ মাস, ত্রিশ বছর। আচ্ছা, কত মাস লাগছে? কত মাসে অবতীর্ণ হয়েছে কোরআন? জানা নাইনি? আক্ষেপের বিষয়। আহ, মুসলমানের সবচেয়ে সম্পদ যেটা, ওটা মানুষ জানে না অবতীর্ণ কিভাবে কতদিনে হয়েছে। মুসলমান, এটা লজ্জা লাগে, শরম লাগে। আমি দুই হাজার আট ইংরেজিতে ট্রেনে আসার সময় মিজোরাম কলাশিবের একটা ছেলে ছিল, ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, একটু গল্প করলো, ভাই আপ কাহা জানা হ্যায়? তো হিন্দিতে তার সঙ্গে গল্প হলো। এখান থেকে উপরের সিট ছিল তার, নিচে নামছে। সারাটা রাত্রিতে আমার ধর্ম সম্পর্কে যা গফ করলো, আমার সঙ্গে আলোচনা করলো, আমি নিজেই সেই দিন অবাক স্ট্রেঞ্জ হয়ে গেছি। আর আমরা কোরআনে ত্রিশ পারানি না বত্রিশ না কতদিন অবতীর্ণ হলো এটাও তো জানি না আমরা। এই অবস্থাটা হলো ওখানে প্রত্যেক ঘরে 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 কোরআন তিলাওয়াতের আওয়াজ থাকার কথা ছিল নি না? না কথা কই না কেন? কথা কই না, শরম লাগে বোধ হয় না। ইউপিতে প্রাথমিক যে শিক্ষা বাচ্চারা দেওয়া হয়, সেই শিক্ষার সর্বপ্রথম আমরা শিখাই এ, তারা শিখায় আলিফ। সুবহানাল্লাহ বলবা না? আমরা শিখাই এ, আর তারা কি শিখায়? আলিফ। আমরা এ ফর আপেল, আর তারা আল্লাহ। সুবহানাল্লাহ বলবা না? তারা শিখায়। এজন্য তাদের ছোট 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 বাচ্চারা যারা ছিলেন, এরাই সব কোরআনে হাফিজ। এরা কারা ছিলেন? এরা সবাই কোরআনের শিক্ষায় শিক্ষিত, এরা কোরআনের হাফিজ। সম্মানিত সুধী, সে কোরআন আল কারীম অবতীর্ণ হয়েছে, সময় লাগছে মাত্র তেইশ বছর। কত বছর? আরো জোরে, কত বছর? তেইশ বছর সময় কোরআন আল কারীম কমপ্লিট অবতীর্ণ হলো টোয়েন্টি থ্রি ইয়ার্স।
তেইশ বছর অবতীর্ণ হলো কোরআন আল কারীম। একসঙ্গে কতটুক না, যতটুক প্রয়োজন হলো, যে আয়াত যেই সূরা যখনই প্রয়োজন হলো তখন আল্লাহ এই আয়াত কিংবা এই সূরা অবতীর্ণ করলেন। বলুন না সুবহানাল্লাহ। খারাপ লাগেননি আপনারা? এই যুবক, খারাপ লাগেন? অবতীর্ণ হলো ইনদা জারুরা, যখন জরুরত হলো আয়াত কিংবা সূরার, তখন এই আয়াত কিংবা সূরা অবতীর্ণ। মদ যখন নিষিদ্ধ হবে তখন মদের আয়াত, পর্দার হুকুম আসতো তখন পর্দার আয়াত, মা বাবার সঙ্গে এতায়াত ভালো ব্যবহার তখন আল্লাহ এই আয়াত অবতীর্ণ। বোঝা গেছে তো এতটুকু? এইভাবে সময় লাগছে মাত্র তেইশ বছর। কত বছর? তেইশ বছরে অবতীর্ণ হলো কোরআন। আমার নবীর জীবনটা দুই ভাগে বিভক্ত, মক্কি জীবন আর আমার নবীর জীবন হলো মদনী জীবন। তেমনি ভাবে কোরআন আল কারীম মক্কি এবং মদনী দুই ভাগে আল্লাহর কালাম দুই ভাগে ভাগ হয়েছে। সুবহানাল্লাহ। এ অনুযায়ী আল্লাহর হাবিবের কাছে যখন কোরআন আল কারীমের মক্কাতুল মুকাররমার মধ্যে যে সূরাগুলো অবতীর্ণ কিংবা যে আয়াত অবতীর্ণ হয়েছে, এই আয়াত কিংবা সূরার মধ্যে রব্বুল আলামিনের হুকুম আহকাম এমন কঠিন কঠিন সময় ছিল, কারণ রসুলের মক্কি জীবনটা ছিল বড় কঠিন জীবন। রসুলের মক্কি জীবন ছিল কঠিন জীবন, যেই দিকে হানাহানি, রাস্তায় মারা, রাস্তায় ধর্না, রাস্তা বন্ধ, এইসব ছিল মক্কায়, ঠিক না? না, প্রাথমিক জীবন রসুলের কঠিন জীবন ছিল। এবার আপনাদের সামনে আমি যেই সূরাটা তিলাওয়াত করেছি সেই সূরাটা অবতীর্ণ হয়েছে পবিত্র মক্কাতুল মুকাররমার মধ্যে। কোন জায়গার মধ্যে বলুন তো? মক্কা, মক্কাতুল মুকাররম। বাইরে এটা বন্ধ করার তো আর তো মক্কায় কিছু অবা শুন, অবা শিখ, অগুত রাখ। কোন জায়গায় অবতীর্ণ হয়েছে? আরো জোরে, কোন কোন জায়গায়? ইয়াসিন শরীফ মক্কায় নাজিল না মদিনায় নাজিল হয়েছে? কথা কই না কেন, আওয়াজ দিন। কোন জায়গায়? মক্কায়। আয়াত আছে এইটটি থ্রি। কতটা আয়াত? Eighty three. এই সূরার ভিতরে আমরা আজকের তাফসীর বা আলোচনা যদি হুবহু হুবহু যদি আপনার আমার যদি ইয়াদদাস্তের মধ্যে নাও থাকে, তিনটা জিনিস মনে রাখবা বাবা। কয়টি কয়টি জিনিস? তিনটি জিনিস। একটা হচ্ছে সূরা ইয়াসিনে আল্লাহর ওয়াহদানিয়ত সম্পর্কে দলিল পেশ করা হয়েছে, আর আমার নবীর রিসালাত সম্পর্কে দলিল পেশ করা হয়েছে, আর আখিরাত সম্পর্কে দলিল পেশ করা হয়েছে। সুবহানাল্লাহ বলবা না? ইয়াসিনের মধ্যে একদম সারাংশ, তার তার সারাংশ। ইয়াসিনে কয়টা বিষয়ের উপরে আলোচনা হয়েছে? আরো জোরে বলো, কয়টা? তিনটা বিষয়।
তিনটা বিষয়ের উপরে আলোচনা হয়েছে। এবার আমি এই তিনটা বিষয়ের উপরে আলোচনা পরে করব। ইয়াসিন ইয়াসিন শরীফ যদি পড়ে কোনো মানুষে কি হয়, তার একটু ফজিলত আমরা শুনি। অবতীর্ণ হয়েছে আমরা শুনলাম মক্কায়। কোন জায়গায়? মক্কায়। কেন অবতীর্ণ হলো? এবার আমরা শুনি ইয়াসিন আল্লাহ কেন অবতীর্ণ করলা? বোঝা যার কথাটা।